আপনাদের মনে আছে কিনা জানি না, আমাদের ছোটবেলা আমাদের প্রত্যেকের ঘরেই রমজানের হাদিয়া আসতো, একটা ক্যালেন্ডারের মতো। সেখানে সময়সূচি থাকতো, কখন সাহেরি শুরু, কখন সেহরি শেষ, কখন ইফতার শুরু, কখন সূর্যোদয়, এরকম একটা চার্ট থাকতো একটা মাসের। এর ভিতরে আরো অনেক বর্ণনা থাকতো রমজানের ফজিলাত, তারপরে যে প্রতিষ্ঠান থেকে আসতো ওই প্রতিষ্ঠানে ভর্তির বিজ্ঞপ্তি। একটা জিনিস খুব মারাত্মক থাকতো, যেটা হচ্ছে রোজার নিয়ত, ইফতারের নিয়ত। তা আমরা সেহরি খাবার পরে ওই ওই হাদিয়া তথা ক্যালেন্ডারের কাছে গিয়ে পড়তাম, নাওয়াইতু আন আসুম্মু গাদাম মিন শাহরি রামাদান, নাওয়াইতু আন আসুম্মু গাদাম মিন শাহরি রামাদান। এরকম নিয়তগুলো আমরা প্রত্যেকে গিয়ে ক্যালেন্ডারে চোখ লাগিয়ে এগুলো পড়তাম, পড়ে আমরা রোজার নিয়ত করতাম। ঠিক তদ্রূপ ইফতারের সময়, ইফতারের পূর্ব মুহূর্তে নিয়ত করে তারপরে ইফতার করতাম। এই দিনগুলো এখন অকেজো হয়ে গেছে। কিভাবে? পৃথিবীর যত কাজ আছে ভালো কাজ, সেগুলো সম্পর্কে একটা হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়া, প্রত্যেক আমল হচ্ছে তার নিয়তের উপর নির্ভরশীল। তো এই যে হাদিসটা, এই হাদিস দিয়ে পরবর্তীতে অনেক নিয়ত তৈরি করা হয়েছে। এই এই জিনিসগুলো হচ্ছে ইসলামের উপর একটা পলেস্তারা, একটা শেওলা জমানোর মতো। প্রকৃত ইসলাম এর বাইরে গিয়ে একটা আস্তরণ পড়ে গেছে, যেটা আমাদের হুজুররা, ইসলামে কর্মীগণ, ইসলামে যারা সেবা করেন, সেবায়কগণ, তারা এটা করেছেন। ওই যে বলা হয়েছে যে প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল, কাজে নিয়ত একটা বানাতে হবে। নাওয়াইতু আন উসাল্লিয়া রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বললে আল্লাহু আকবার বলতে হবে। এরকম নিয়তগুলো আমরা খুব মুখস্থ করেছি। রোজার নিয়তটাও আমাদেরকে মুখস্থ করতে হয়েছে বা ক্যালেন্ডারে গিয়ে পড়তে হয়েছে। কিন্তু বর্তমান সময় যে আহলে হাদিসের কিছু আলেমরা এসে যখন এটা বাগড়া বসিয়েছেন, তখন বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে নিয়তটা পড়বার বিষয় নয়, নিয়তটা করবার বিষয়।
আমাদেরকে এতদিন পড়ানো হয়েছে, করানো হয় নাই। নিয়ত হচ্ছে ইচ্ছা, অভিপ্রায়। আপনি যখন সেহরিতে উঠলেন, ঘুম থেকে উঠলেন, উঠিয়ে উঠার পরে আপনি সেহরি খেলেন। আপনি কেন খেয়েছেন সেহরি? রোজা রাখবেন বলেই তো সেহরি খেয়েছেন। নিয়ত তো আপনার তখনই হয়ে গেছে, আপনার অভিপ্রায় আপনার সম্পূর্ণ হয়ে গেছে। অভিপ্রায়টা আপনার মুখ দিয়ে বলার কোনো প্রয়োজন নেই। আপনি এই জামাটা পরবেন, জামাটা হাতে নিলেই আপনার পরবার অভিপ্রায় আসছে। আপনি আপনার ওয়ারড্রপ থেকে ওটা নেওয়ার সাথে সাথেই আপনার অভিপ্রায়টা চলে আসছে, বা নেওয়ার আগেই চলে আসছে। এখন ওইটা গায়ে দিতে সময় নাওয়াইতুয়ান বলে আপনাকে নিয়ত করে পড়তে হবে না। আপনি টুপিটা মাথায় দিয়েছেন মানে আপনি সালাত আদায় করছেন বা কোরআন শরীফ পড়বেন। এই টুপিটা দেওয়ার সময় আপনাকে নিয়ত করতে হবে না যে আমি সালাত আদায়ের জন্য আমি টুপিটা মাথায় দিলাম। কোনো কিছু এইরকম নিয়ত পড়তে হয় না, নিয়ত করতে হয়। আর নিয়তটা মনের ভিতরে এইখানে, তো ওনারা নিয়ে আসছেন নিয়তটাকে এইখানে, এইখানে না, নিয়তটা হচ্ছে এইখানে। এই নিয়তটা আপনার অভিপ্রায়, আপনার ইচ্ছায় প্রকাশিত হবে। ইসলামের এরকম বেশ কিছু পরিভাষাগত যে আস্তরণ খোলসের ভিতরে আমাদেরকে আমাদেরকে আবদ্ধ করে দেওয়া হয়েছে, সেই খোলসগুলো ধীরে ধীরে খসে পড়ছে। খসে পড়াটা খুবই দরকার। ইসলাম কোনো কষ্টের দিন নয়, কষ্টের ধর্ম নয়। ইসলাম ইসলাম খুব সহজ সাবলীল একটা ধর্ম। এটা পরিপালনে কষ্ট করতে হয় না, স্বাভাবিকতাই এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমি নিয়ত পরে রোজা করিনি, নিয়ত করে রোজা করেছি। আবার নিয়ত পড়ে ইফতার করব না, নিয়ত করে ইফতার করব।